সরকারি যারা চাকরি করে তাদের এখন বেতন বাড়ানোর কোনো দরকার নাই, আমাদের দেখা দরকার।
এই মুহূর্তে নিরাপত্তাটাই আগে। আপনার সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানো এই মুহূর্তে উচিত বলে আমি মনে করি না।
জনগণের জননিরাপত্তা এবং সংস্কারের যে বিষয়গুলো আছে সেটাই আগে প্রয়োজন। এখন তো চাকরিজীবীদের বেতন বাড়ানোর প্রশ্নই আসে না।
15 লাখ সরকারি চাকরিজীবীর বেতন বাড়াতে পারে অন্তর্বর্তীকালীন এই সরকার। এ নিয়ে সাধারণ মানুষ কি বলছেন, লক্ষ্মীপুর থেকে সংযুক্ত হয়েছি আমি kazal kayes। আজকে জানাবো জনতার মতামত।
বেতন বাড়া, বেতন বাড়া বাড়া করে তারা চিৎকার দিতেছে। তারা কত টাকা ইনকাম করছে, কত টাকা তাদের পুঁজি আছে, কে কত টাকা ব্যাংক ব্যালেন্স আছে, জমি কিনছে, বাড়ি কিনছে, তো সরকার উচিত এদের পুরো তথ্যটা লই তারপরে বেতন বাড়াবে কে বাড়াইতো না, তারপরে চিন্তাটা করা।
এখন চাওয়া হচ্ছে তো আগে জনগণের যে মৌলিক চাহিদা যে বিষয়গুলো আছে, জনগণের জননিরাপত্তা এবং সংস্কারের যে বিষয়গুলো আছে সেটাই আগে প্রয়োজন। এখন তো চাকরিজীবীদের বেতন বাড়ানোর প্রশ্নই আসে না। আর সাধারণ মানুষ হিসেবে আমাদের সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে আমাদের নিরাপত্তা, তারপরে দেশের যে সংস্কার, বিশেষ করে আমরা বিগত দিনে যে সমস্যার সম্মুখীন ছিলাম, তারপরে এখন বর্তমানে বিভিন্ন জায়গায় যেমন আমাদের চলাফেরার রাস্তার যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আগে সংস্কার করা প্রয়োজন।
এই মুহূর্তে সরকার সরকারি চাকরিজীবীদের বেতন না বাড়িয়ে সাধারণ মানুষের জননিরাপত্তা এবং সাধারণ মানুষের কথা বিবেচনা করা দরকার। এই মুহূর্তে নিরাপত্তাটাই আগে। আপনার সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানো এই মুহূর্তে উচিত বলে আমি মনে করি না।
সরকারি জীবিকার বেতন বাড়ানোর চেয়েও আমাদের রাস্তাঘাট ভেঙে চুরে রয়েছে, এটা উন্নয়ন করার দরকার। রাস্তা কোনো জায়গার রাস্তা ঠিক নেই, সব রাস্তা ভেঙে গেছে। সরকারি যারা চাকরি করে তাদের এখন বেতন বাড়ানোর কোনো দরকার নেই, আমাদের দেখা দরকার। আমাদের রাস্তার যা অবস্থা, রাস্তাঘাট সব ভাঙড়েছে, আমরা নিরাপত্তাতে নাই।
15 লক্ষ সরকারি কর্মচারীর যে বেতন বৃদ্ধির জন্য তারা যে আন্দোলন করছে, আন্দোলন করতেছে, এটা সম্পূর্ণ অবৈধ। দেশের বর্তমান প্রেক্ষাপটে এটা তাদের চাওয়াটা কোনো যৌক্তিকতা দেখি না। একটা যারা 15 বছর চাকরি করছে বা 20 বছর চাকরি করছে, তারা এই 15-20 বছরে তাদের খতিয়ানটা দেখাক, তারা 15-20 বছর অবৈধভাবে কত টাকা কামাইছে। এখন যে সরকার আবার তাদেরকে
এর পরবর্তীতে গিয়ে যদি কখন প্রয়োজন হয় তাহলে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ে। এখন চাকরিজীবীরা বেতন পাচ্ছে, ঠিকমতো খাচ্ছে, মধ্যম পন্থায় যারা আছে তাদের কিন্তু জীবনটা খুবই দুর্বিষহ অবস্থায় কাটছে। তারা না পারতেছে কারো কাছ থেকে চেয়ে নিতে, না পারতেছে তারা নিজেরা নিজের মতো করে চলতে। এই কারণে আমার মনে হচ্ছে, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে এই কাজটা এখন না করে এখন প্রয়োজন হচ্ছে সংস্কার করা, দেশের জনগণের মনের যে ক্ষোভ, মনের যে আবেগ, ওটা নিয়ে দেশকে যেভাবে উন্নত করা যায়, সামনে অগ্রসর করা যায়, এটাই হচ্ছে আমার একমাত্র মতামত।